আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের ফাইজা সাইকেল সেন্টারে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ভিডিওটা করব, আসলে সামনে ঈদ, আর ঈদকে উপলক্ষ রেখে আমরা মূলত আসলে একটা বিগ অফার দিতে চাচ্ছি আপনাদের জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাইকে আমাদের দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু সব বাইক, হ্যাঁ, তা এই বাইকগুলোর মধ্যে থেকে আমরা আসলে কিছু বাজেট ফ্রেন্ডলি, যারা কিনা আসলে কম বাজেটের ভিতরে একটা ভালো বাইক নিতে চাচ্ছে এবং হচ্ছে চ্যালেঞ্জিং রেট তো অবশ্যই বাংলাদেশের কেউ আমাদের রেটে দিতে পারবে না, এরকম একটা চ্যালেঞ্জ রেখে আজকে কিন্তু আমি আপনাদেরকে কিছু বাইক সাজেস্ট করবো। এই সাইকেল কিন্তু বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠানের একটা। এখান থেকে আপনি সাইকেল আইটেম হোক আর হচ্ছে টয়েজ আইটেম হোক, যে ধরনেরই প্রোডাক্ট চান সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো প্রোডাক্টের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা আমি আজকে যে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, একটু আমার সাথে চলে আসেন। প্রথম প্রোডাক্টটা হচ্ছে স্কুটি টাইপ, এটা ছেলে মেয়ে সবাই চালাইতে পারবে, ঠিক আছে। আমরা কিন্তু একদম রিভিউ আকারে প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা ছেলে মেয়ে দুজনেই চালাইতে পারবে। এটা যারা চালাবে তাদের বয়স হইতে হবে মিনিমাম, মানে মিনিমাম না, মানে 3 থেকে 3, 4, 5, 6, 7 এই বয়সের বাচ্চারা কিন্তু এই বাইকটা চালাইতে পারবে। স্পেশাল আরেকটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, আমরা কিন্তু ভেঙে ভেঙে ইনশাল্লাহ বলবো। এই প্রোডাক্টটা খুব চমৎকার লুকিং সহ একটা প্রোডাক্ট, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লুকিং এর একটা প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের জন্য বাইক নিয়ে আসছি।
এই ভাই লুকিং তো অস্থির ভাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদ উপলক্ষে এটাতে একটা ধামাকা অফার থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করতে হবে, কেন বেটার, এই সম্পর্কে আমরা ভাগে ভেঙে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আচ্ছা, আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটু বোঝানোর জন্য আর একটু সংক্ষিপ্ত আকারে এটার বিস্তারিত সম্পর্কে জানাবো। তা প্রথমে আসলে প্রোডাক্টের লুকিং, আসলে আমার কাছে এটার লুকিং কিন্তু অসাধারণ লেগেছে। এটার হাইট কিন্তু প্রায় 20 ইঞ্চির মতন, হ্যাঁ, মানে নিচ থেকে ফ্লোর থেকে প্রায় 20 ইঞ্চির মতন এটা একটা হাইট আছে। এই হাইটটার ক্ষেত্রে বুঝতে আপনাদের সুবিধা হবে। তাছাড়া আপনারা যদি আপনাদের বাচ্চার বয়স বলেন, আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলসে হেল্প করতে পারবো ওই মুহূর্তে। আর আরেকটা বিষয় বলি, এই প্রোডাক্টটা শুধু মেয়েরাই চালাবে এমন না, অনেকে আমরা সাধারণত এটাতে একটা মিস ইউজ করি যে হচ্ছে এটা মনে হয় মেয়েরাই চালাবে, না এরকম কিছু না, এটা ছেলে মেয়ে উভয় চালাইতে পারে। দেখা যাচ্ছে কি এখন বর্তমানে বাইকগুলো অনেক প্রাইস, যেহেতু রিজনেবল, বাচ্চাদেরকে আসলে এখন আপাতত একটা জিনিস দিয়ে চালাক, এরকম একটা মন মানসিকতা থেকে যদি এগুলো দেন খুব ভালো হয়। আর আরেকটা বিষয়, এখন দেখি আমরা প্রোডাক্টটাতে কি কি আছে। প্রোডাক্টটা হচ্ছে আপনারা যখন অন করবেন সাথে সাথে একটা সাউন্ড হবে, প্লাস হচ্ছে আপনার লাইটগুলো জ্বলবে। এটা কিন্তু অনেকগুলো লাইট সিস্টেম আছে, তার ভিতরে যেমন হচ্ছে এখানে আপনাদের দেখাই, এই জায়গাটাতে লাইট জ্বলবে, এলইডি আছে, এটাতে আলো জ্বলবে, প্লাস স্ক্রিনের উপরে আপনার যেটা হচ্ছে মিটার দেখতে মনে হয়, এটাতেও কিন্তু আপনার আলো জ্বলবে পাবেন। আর এখানে আপনার আরো যে জিনিসগুলো হর্ন পাচ্ছেন, মিউজিক সিস্টেমগুলো পাচ্ছেন, এটা আবার সাউন্ড বাড়াইতে কমাইতেও আপনারা কিন্তু চাইলে পারবেন। আরো যে জিনিসগুলো থাকছে, এটার ওয়েটটা, এটা কত কেজি ওয়েট নিতে পারবে এটা নিয়ে অনেকের একটা সংশয় থাকে। এটার ওয়েট যদি নেয় তাহলে আপনার বাচ্চা মোটামুটি হচ্ছে যদি তার বয়স ওয়েটটা আমরা অনেক সময় বেশি বেশি বলে ফেলি, তবে এটা বলা ঠিক নাই। এটা মূলত চালাইতে পারবে হচ্ছে 6 বছরের বাচ্চা, যত ওয়েটই হোক মোটামুটি সে এটা চালাইতে পারবে। আর এইটার সুবিধা আরো কিছু আছে, যেমন মনে করেন এটা চাকাটা কিন্তু খুব ভালো মানের চাকা ইউজ করছে, খুব সফট, প্লাস্টিক হলেও খটখটে না, এটা কিন্তু যেতেছে শব্দ হচ্ছে না, চলার সময় কিন্তু শব্দ হচ্ছে না।
রাবার ইউজ করছে, টায়ারের মধ্যে রাবার ইউজ করা মনে হয়।
এই টাইপটা কিন্তু আপনাদেরকে একটা এক্সট্রা ফ্যাসিলিটি দিবে। আর যে ফ্যাসিলিটিটা পাবেন সেটা হচ্ছে ফাইজা সাইকেল সেন্টারের পাশে থাকলে এটা একটা রেট ফ্যাসিলিটি পাবেন ইনশাআল্লাহ। আমরা খুব দারুণ একটা প্রাইস কিন্তু আপনাদেরকে দিব। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন এই জন্য কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিনতেছেন, ক্রমাগতভাবে সেল হচ্ছে, এসব দিক দিয়ে আমরা বেস্ট সাপোর্ট পাচ্ছি। তো এই প্রোডাক্টটা আপাতত এটা ছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ হেল্প করবো আপনাদেরকে। সাধারণত আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেক্ষেত্রে ওজন, ওয়েট, ক্যাপাসিটি নিয়ে অনেক কথা বললেও প্রুফ আমরা কিন্তু কখনো দেখাই না। তবে আজকে FAIZA CYCLE CENTER প্রথম প্রুফ দিবে। প্রুফ কি, আমার ওয়েট হচ্ছে 74 কেজি সামথিং, আশেপাশে ঘোরাঘুরি করে। তা সেই ওয়েটটা নিয়ে আমি এই প্রোডাক্টটা নিজে ট্রায়াল দিয়ে দেখবো যে এই প্রোডাক্টটা আসলে কি আমার ওয়েট নিতে সক্ষম কিনা। সত্য বললাম, আমাদের এখানে থাকা যতগুলো বাইক আছে আমার জানা মতে এই বাইকটার ওয়েট ক্যাপাসিটি সবচেয়ে বেস্ট। এটা আমার কথা না, আপনাদের নিজের চোখে দেখাবো ইনশাল্লাহ। তো চালাই দেখাই, ঠিক আছে? এটা আমরা একটু চালাই দেখাই। গাড়িটা অন হয়েছে, এখন আমি একটু চালাই দেখাই। ওকে, দেখেন আমাকে নিয়ে এটা কিন্তু অনায়াসে যাচ্ছে। এখন প্রোডাক্ট একটু নেমে আমি আপনাদেরকে ডিটেলস করি, একটু দেখেন। আসেন, চলে আসেন, এদিকে চলে আসেন। প্রথম হচ্ছে লুক, একটু বসে দেখান, মানে এত সুন্দর একটা লুক, বিশেষ করে চাকার যে লুকিং, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আউটলুক তো অনেক সুন্দর ভাই।
আর হেডের যে লুক, আমাদের 007 এর এটা কিন্তু লাস্ট ভার্সন হতে পারে, মানে একদম আপডেট ভার্সন এটা। আমাদের 007 কিন্তু ফাইজা সাইকেলের কিন্তু একটা লাকি মডেল বলা যায়। আমরা যে যে মডেলগুলোতে এই কোটগুলো দিছি খুব ভালো চলছে এবং হচ্ছে ব্যবহার করেও কাস্টমার খুব ই পেয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনার বিশেষ করে বলিউড না হলিউডের মুভিতে এই প্রোডাক্টগুলো খুব বেশি দেখা যায়, সাইকেলগুলো এই আইটেমগুলো বেশি বেশি দেখা যায়। এটা চাকার মজবুতি কি বলবো, যদি আপনি এটা মোটামুটি, বাবা এত ওয়েট, ভীষণ ওয়েট, হ্যাঁ এটা এই ওয়েটে পড়লে তো ভেঙে যাওয়ার কথা, কিন্তু মোটামুটি আমার সাথে কোম্পানির কথা হয়েছে, ওরা বলছে যে ম্যাক্সিমাম আপনার হচ্ছে 120 কেজি একদম অনায়াসে নেবে, কিচ্ছু হবে না। এই চাকাগুলো ওয়েট ক্যাপাসিটি এত ভালো, মানে যারা ডবল বাচ্চা, দুইটা বাচ্চা, তারা কিন্তু এটা অনায়াসেই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। প্লাস আমি বলি এটার কিন্তু কালার জ্বলবে না, নষ্ট হবে না, এরকম কোনো সম্ভাবনাই নাই। পিছনে দুটা চাকার কারণে আপনার হচ্ছে এটার দেখা যাচ্ছে অনেক বাচ্চারা সাধারণত পড়ে যায় বা এই ধরনের প্রবলেম হয়, এটাতে এটা হবে না। আবার একটু সামনে চলে আসেন, এখানে আসেন, দেখেন এখানে কিন্তু মিউজিক সিস্টেম দেওয়া আছে এবং আমার কাছে মনে হয় একটা ছোটখাটো একটা বক্স বাসার ভিতরে বাজালে মনে হবে যে আপনি বক্স কিনে নিয়ে আসছেন, ওখানে গান বাজতেছে, এই সিস্টেমটা দেওয়া আছে এখানে। আর সেই হিসাবে আবার এটা কিন্তু আগে পিছনে করা যায়, ব্যাক সিস্টেমটাও আছে অ্যাভেলেবেল। আর আরো যে জিনিসগুলো আছে একটু পিছনে চলে যান, আমি আবার দেখাই। এটা কিন্তু ব্যবহারের ক্ষেত্রে 7-8 বছরের বাচ্চাও কিন্তু কোনো সমস্যা হবে না। 8-9 বছরের বাচ্চাও যদি আসে চালায়, তারও জন্য কোনো প্রবলেম নেই, কারণ এটা অনায়াসে সে চালাতে পারবে। তার থেকে বড় কথা হচ্ছে একটা প্রাইস বাংলাদেশের সর্বনিম্ন, এবং বললাম তো যে একদম চ্যালেঞ্জ রেটে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, যদি যা নিতে চাচ্ছেন। এটা একটা প্রশ্ন ছিল যেটা আসলে ভোল্টেজটা কত বা হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, এটা হচ্ছে 12 ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সেই তুলনায় দাম কিন্তু খুব কম রাখা হয়েছে ইনশাল্লাহ। আপনারা যারা ফোন করবেন, জি,
আচ্ছা সজীব ভাই, সিঙ্গেল মোটর ডাবল মোটর?
এটা কিন্তু একটা পুরোপুরি ডাবল মোটর, দুইটা মোটরের সিস্টেম কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে। সবকিছু মিলে আরো ডিটেলসে যারা জানতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওতে কল দিলে ইনশাল্লাহ আরো ডিটেলস সহ সবকিছু জানতে পারবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।